পেশাগত দাবিতে গত 1 মার্চ থেকেই কর্মবিরতির ডাক দিয়েছিলেন পশ্চিমবঙ্গ আশা কর্মী ইউনিয়নের সদস্যরা। রবিবার পালস পোলিও কর্মসূচিতে তারা যোগ না দিয়ে ইন্দাসে পথ অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করেন। যদিও তাদের পথ অবরোধ ছিল প্রতীকী, তবুও ইন্দাসে পালস পোলিও কর্মসূচি চালাতে গিয়ে যথেষ্ট বেগ পেতে হয় প্রশাসনকে। এএনএম নার্স এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের দিয়ে পরিস্থিতি সামাল দেওয়া হয়। ইন্দাস ব্লক স্বাস্থ্য কেন্দ্রের সামনে বিক্ষোভের পাশাপাশি প্রতীকী পথ অবরোধ চলে বেশ কিছুক্ষণ ধরে, যার জেরে যান চলাচল ব্যাহত হয় এবং যানজটের সৃষ্টি হয় এলাকায়। আশাকর্মীদের অভিযোগ, কেন্দ্র এবং রাজ্য দুই সরকারই তাদের ন্যায্য দাবিকে দীর্ঘদিন ধরে উপেক্ষা করে চলেছে। তার প্রতিবাদেই কর্মবিরতি, পথ অবরোধ ও বিক্ষোভে সামিল হন তারা।
দেশ জুড়ে পালস পোলিও টিকাকরণ চলছে। এই পালস পোলিও টিকাকরণ আপনাদেরই একটা কর্মসূচি, সেটাকে পালন না করে আজ রাস্তা অবরোধ করার কারণটা কি?
আমাদের তো রাস্তায় বসতে বাধ্য করেছে কেন্দ্র রাজ্য উভয় সরকার, কারণ পালস পোলিও আমাদেরই মেন কর্মসূচি। কিন্তু আমাদেরকে 2019 সালের পরে আমাদেরকে কোনো সুযোগ সুবিধা, ভাতা বৃদ্ধি করা হয়নি। আমাদের যে সমস্ত দাবি দাওয়া তা কিছুই পূরণ করা হয়নি। সেই জন্য আমরা 1 মার্চ থেকে কর্মবিরতি করতে বাধ্য হলাম। আমরা ভেবেছিলাম যে অন্ততপক্ষে এই পালস পোলিওর আগে আমরা কিছু ভালো খবর আসবে আমাদের জন্য, কিন্তু সরকার পক্ষ থেকে আমাদের জন্য কোনো ভালো সংবাদ না আসায় আমরা কর্মবিরতি চালিয়ে যেতে বাধ্য হলাম।
আপনারা এর কর্মসূচি নেই, অথচ পালস পোলিও ঠিক চলছে, কি বলবেন?
দেখুন, পালস পোলিও চলছে, আমাদের ছাড়া চলছে, তাতে আমরা খুবই খুশি। কারণ আমাদের হাসপাতালে যে আমরা ছাড়া আরও যে সমস্ত দিদিরা আছেন, স্যারেরা আছেন এবং আইসিডিএস কর্মীরা কিছু কিছু জায়গায় কর্মসূচি পালন করছে, তাতে আমাদের কোনো দুঃখ নেই। কারণ আমরাও চাই মা বাচ্চা পরিষেবা সঠিকভাবে চলুক। কিন্তু আমরা নিজেরা অনেক আশা রেখেছিলাম যে এই কর্মসূচিতে আমরাও যোগদান করব, কিন্তু আমরা পারছি না। তাতে আমাদের কষ্ট হলেও আমাদের কিছু করার নেই, কারণ আমরা যদি নিজেরা আগে না বাঁচি আমরা কোনো কর্মসূচি করতে পারবো না।
আচ্ছা, এই পালস পোলিও টিকাকরণ কর্মসূচি পালন না করার জন্য আজকে কি আপনার কাজের ক্ষেত্রে কোনো অসুবিধা হবে মনে হয়?
হয়তো হতে পারে, কিন্তু আমাদের তাতে ভয় নেই, কারণ আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আমাদের যদি আমরা যে কোনো ইউনিয়নের পক্ষ থেকে আমাদের যা নির্দেশ আছে সারা পশ্চিমবাংলার আশাই সেইটা করছে।
এই রকম আমরা বলেছিলাম যে হ্যাঁ, আমরা জরুরিকালীন আমরা পরিষেবা দেবো, কিন্তু সরকার, আমরা যতবার সরকারের কাছে জানিয়েছি ততবার সরকার আমাদেরকে আশ্বস্ত করেছেন, হ্যাঁ ঠিক আছে, আমরা আপনাদের ব্যবস্থা করব, ব্যবস্থা করব, কিন্তু আমাদের কোনো সুরাহা করেনি। নানা রকম প্রতিশ্রুতি দিচ্ছেন, দিয়ে আবার প্রতিশ্রুতি ভঙ্গ করছেন। তাহলে আমরা কি করে তাদেরকে বিশ্বাস করি? বিশ্বাস করে আমরা কি করে কাজ করব?
আপনারা তো বলেছিলেন যে জরুরি পরিষেবা চালু রাখবো, অথচ পালস পোলিও জরুরি পরিষেবা কেন চালু করলেন না আজকে?
এর জন্য হ্যাঁ, কিন্তু এই কারণেই কেন আমাদের ধরুন ভাতাটা আমাদের বৃদ্ধি করলো না, আমাদেরকে যা দেবার কথা বলা হয়েছিল সেগুলো আমাদের ওনারা একটাও পূরণ করেন নাই, দাবি দাওয়াটা আমাদের পূরণ করেন নাই ওনারা।
প্রসঙ্গত, মাসিক ভাতা বৃদ্ধি, অ্যাপে কাজ করার জন্য মোবাইল ফোন দেওয়ার প্রতিশ্রুতি পূরণ, বকেয়া ইনসেন্টিভ মেটানো, অতিরিক্ত কাজের বিনিময়ে অতিরিক্ত ভাতা প্রদান সহ একগুচ্ছ দাবিতে আশাকর্মীরা রাজ্য জুড়ে আন্দোলন চালিয়ে গেলেও তাদের দাবি আজও মেটেনি। তাই দাবি পূরণের জন্য বাধ্য হয়ে তারা এই আন্দোলনে নেমেছেন। ইন্দাস থেকে আব্দুল হাইয়ের প্রতিবেদন, Bankura 24x7।